শীতের সন্ধ্যা হোক কিংবা মুখে অরুচি এলে, স্যুপ আমাদের সবসময় ভীষণ প্রিয় একটি রেসিপি। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করে দেব। একদম দোকানের মতন বা রেস্টুরেন্টের স্টাইলে স্যুপ বাড়িতে কিভাবে তৈরি করবেন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব ভেজিটেবল সুইট কর্ন স্যুপের একটি রেসিপি, যেটা খেতে দুর্দান্ত ভালো লাগে আর দেখতে তো ভীষণ সুন্দর হয়। তার জন্য নিয়েছি এক বাটি পরিমাণে সুইটকর্ন। আশা করি এই ধরনের সুইটকর্ন এখন প্রত্যেকটা বাজারেই ইজিলি অ্যাভেলেবেল। সেই বাজার থেকে এক বাটি পরিমাণে সুইটকর্ন নিয়েছি। সুইটকর্নের ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির ছোটো গ্রাইন্ডারটার মধ্যে সেটাকে নিয়ে নিচ্ছি। আর দেব হাফ কাপের মতো জল। রেসিপিটা তৈরি করার জন্য সুইটকর্নের একটা স্মুথ পেস্ট আমাদের দরকার। অল্প একটু জল দিয়ে বাটলে একদম পারফেক্ট স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। ফিরে এলাম বেটে নিয়ে। এখন দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট স্মুথ একটা টেক্সচারের সুইটকর্নটা বাটা হয়ে গেছে। নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল, এর উপরে দিলাম একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির সাহায্যে সুইটকর্ন বাটাটাকে একটু ছেঁকে নেব। আসলে যেই ধরনের রাফেজগুলো আটকে থাকে সেগুলো যাতে এর উপর আটকে যায় সেই জন্য এই কাজটা করে নিতে হবে। এতে করে স্যুপটা কিন্তু একদম স্মুথ পারফেক্ট রেস্টুরেন্টের মতো দেখতেও হবে। মোটামুটি তিন চার মিনিট আমি ছেঁকে নিয়েছি, তাতে করে একদম স্মুথ পেস্টটা বেরিয়ে গেছে আর রাফেজটা ছাঁকনির ওপর আটকে রয়েছে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন একদম জলীয় অংশটা একদম স্মুথ তৈরি হয়েছে। এটাকে এক সাইডে রেখে দিয়ে রেসিপিটা তৈরি করা শুরু করব। তার জন্য একটা কড়া বসিয়েছি, তাতে দিলাম এক চামচের মতো, মানে ছোট চা চামচের এক চামচ বাটার। বাটারটা একটু গরম হতে দিয়ে তার মধ্যে দিলাম দু থেকে তিন কোয়া রসুনকে গ্রেট করে আমি ব্যবহার করেছি। রসুনের কোয়া কোড়াটা বাটারের মধ্যে দিয়ে দিলাম। দিলাম অল্প একটু আদার টুকরো। আদাটাকে আমি একদম মিহি করে কুচিয়ে ব্যবহার করেছি। পরিমাপ অনুযায়ী, মোটামুটি মাপ অনুযায়ী ছোট চা চামচের একের চার ভাগ আমি এক্ষেত্রে আদা কুচি ব্যবহার করেছি। আর সেই ছোট চামচেরই হাফ চামচ নিয়েছি পেঁয়াজের কুচি। পেঁয়াজ, আদা আর রসুনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব। তারপর দেব একদম মিহি করে কুচিয়ে নেওয়া অল্প একটু গাজরের কুচি, আর নিয়েছি অল্প একটু ক্যাপসিকামের কুচি। মাপ অনুযায়ী এক্ষেত্রে আমি এক টেবিল চামচ করে গাজরের কুচি আর ক্যাপসিকাম কুচি ব্যবহার করেছি, আর নিয়েছি কয়েকটা দানা মটরশুঁটি। এই শীতের মটরশুঁটি দিয়েও এই রেসিপিটা করলে খেতে খুব ভালো হয়। আর যেহেতু sweet corn soup, তাই কয়েকটা দানা সুইটকর্নও এর সঙ্গে মিশিয়ে দিলাম। এটা মুখে পড়লে খাওয়ার সময় খেতে খুব ভালো লাগে। এবার সমস্ত উপকরণগুলিকে একসাথে মিশিয়ে দেব। এই সময় দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম ছোট চা চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সমস্ত সবজিপাতি খুব ছোট করে কাটা আছে, খুব তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে যাবে। তা সত্ত্বেও একটু সবজিপাতির সাথে মশলাটা মজার জন্য মিনিট খানেক চাপা দিয়ে রেখেছিলাম। মিনিট খানেক পর ফিরে এলাম। এবার এতে যোগ করব আগে থেকে যে সুইটকর্নের পেস্টটা আমি আলাদা করে রেখেছি, আর দেব জল। পরিমাপ অনুযায়ী এক্ষেত্রে আমি তিন বাটি মতো জল ব্যবহার করেছি। ছোট বাটির তিন বাটি জল এক্ষেত্রে আমি ব্যবহার করেছি। এবার ফুটতে দিয়েছি। প্রথমবারে ফোটার সময়ই দেখতে পাবেন ওপর থেকে ফেনা ফেনা মতন অংশ উঠে আসছে। এই ফেনা ফেনা অংশগুলোকে তুলে একটু ফেলে দিতে হবে। এটা করলে স্যুপটার কালার একদম পরিষ্কার আসবে, যেটা দেখতে একদম রেস্টুরেন্টের মতন হবে। আমি যেইভাবে ভিডিওতে দেখিয়েছি ঠিক এইভাবে একটা হাতার সাহায্যে একটু ওপরের ফেনাগুলোকে তুলে ফেললেই এ কাজটা করে নেওয়া যাবে। এখন মিনিট পাঁচেক পরে দেখাচ্ছি, স্যুপের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এবং সবজিপাতিগুলোও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আমাদের সুইটকর্ন ভেজিটেবল স্যুপটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। একদম শেষে দিলাম এক চামচের মতন কর্নফ্লাওয়ার আর তাতে যোগ করেছি অল্প একটু ঠান্ডা জল। সেই কর্নফ্লাওয়ারের পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে নিলেই একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো সুইটকর্নের স্যুপ কিন্তু আমাদের বাড়িতেই তৈরি হয়ে গেল। একদম শেষে দেখতে ভালো আর অল্প একটু স্বাদ বাড়াবে তার জন্য দিলাম অল্প একটু স্প্রিং অনিয়ন। থাকলে হাতের কাছে দেবেন, না থাকলে স্কিপও করতে পারেন। তৈরি হয়ে গেল sweet corn soup. Vegetable sweet corn স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। শীতের সন্ধ্যেতে ওপর থেকে অল্প একটু বাটারের টুকরো ছড়িয়ে পরিবেশন করে দেখতে পারেন, অসাধারণ লাগে এটা খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।